বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ইংলিশ গ্রামারের মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক তোমাদের সাথে আলোচনা করব, preposition practice exercise. বন্ধুরা, আমরা সেই ক্লাস 1 থেকে শুরু করে একদম ক্লাস 12 পর্যন্ত এবং এমনকি তারপরেও চাকরি পরীক্ষার জন্য preposition করি। preposition ইংলিশ গ্রামারের মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক। সুতরাং তোমাদেরকে খুব ভালোভাবে শিখতে হবে, বুঝতে হবে, জানতে হবে, তাহলেই তোমরা শিখতে পারবে। এমন কিচ্ছু কঠিন ব্যাপার নয়। তুমি যদি কঠিন মনে করো তাহলে কঠিন হবে, আর যদি মনে করো সহজ ব্যাপার তাহলে সহজভাবে শিখতে পারবে। সুতরাং মাইন্ডসেটের ওপর সব কিছু নির্ভর করে। আর প্রিপোজিশনের কোনো নিয়মকানুন আমি এখানে শেখাবো না, এটা একটা প্র্যাকটিস ভিডিও। এখানে শূন্যস্থান পূরণ করতে দেবো। শূন্যস্থান পূরণে কোন প্রিপোজিশনটা বসলো এবং সেটা কেন বসলো তার কারণটা জাস্ট ব্যাখ্যা করে দেবো। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও এবং শেষ পর্যন্ত মন দিয়ে ভিডিওটা দেখো এবং খাতায় প্র্যাকটিস করো, তাহলেই তোমরা শিখতে পারবে। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে করে পরের পার্টের নোটিফিকেশান তোমাদের কাছে সহজে পৌঁছাতে পারে। আর অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি। Fill in the blanks with appropriate preposition. সঠিক preposition দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে। ব্র্যাকেটে অপশন দেওয়া থাকবে, তার মধ্যে বেছে বসাতে হবে। First number 1, he was accused dash theft. সে চুরির অভিযোগে অভিযুক্ত ছিল। অ্যাকিউজডের পর সবসময় অফ বসে, কেন জানো তো? এই অভিযুক্ত বোঝাতে, মানে কোনো কাজেতে, কোনো অপকাজেতে, দুষ্কর্মেতে অভিযুক্ত, সেইটা বোঝাতে অফ বসে। Okay, next number 2, look dash the flowers. ফুলগুলির দিকে তাকাও। তাকানো অর্থে কি বসে তো? লুক অ্যাট বসে। তাকানো অর্থে কি বসে? অ্যাট বসে। তাই look at the flowers. Number 3, are you a student dash this school. তুমি কি এই স্কুলের ছাত্র? এই স্কুলের র বোঝাতে কি বসে? অফ বসে। এখানে তিনটে অপশন ছিল, তার মধ্যে বসবে of. Number 4, Compare your answer dash your friend. তোমার আনসারটা তোমার বন্ধুর সঙ্গে কম্পেয়ার করো। তাহলে তোমার সঙ্গে তোমার আনসার, ব্যক্তির সঙ্গে ব্যক্তির কম্পেয়ার হচ্ছে, তখন বসবে উইথ। যদি ব্যক্তির সাথে বস্তুর কম্পেয়ার হতো তখন বসতো কিন্তু টু। এখানে ব্যক্তির সাথে ব্যক্তি, তাই এখানে বসলো উইথ। আর এখানে অপশান আছে আফটার, উইথ, বাই, তাহলে উইথই তো বসবে, তাই না? Next number 5, I come dash a big family. আমি একটি বড় পরিবার থেকে এসেছি। বড় থেকে এসেছি, থেকে মানে কি ফ্রম, তাহলে এখানে বসে ফ্রম। ওকে, ফ্রম বসে গেল। বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। যদি কোথাও ফল্ট থাকে তাও কিন্তু কমেন্ট বক্সে বলবে যে কোথায় ফল্ট হচ্ছে। আর যদি কিছু বলার থাকে বা আমার সঙ্গে যদি কথা বলতে চাও, দেখো ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা ডাইরেক্ট ফোন করে আমার সঙ্গে কথা বলতে পারো। Number 6, he tried to open the box. সে বক্সটা খোলার চেষ্টা করেছিল ড্যাশ এ কি, একটি চাবি কাঠি দিয়ে সে খোলার চেষ্টা করেছিল। দিয়ে ব্যক্তির দ্বারা বোঝালে বাই বসতো, এখানে বস্তুর দ্বারা বোঝাচ্ছে তাই এখানে উইথ বসে গেল। Number 7, Deepak's birthday is, দীপকের জন্মদিন কবে? ড্যাশ অ্যাট 25 মার্চ, 25 তারিখে। তারিখের আগে বার ও তারিখের আগে কি বসে? অন বসে, তাই এখানে বসলো অন 25 মার্চ। দীপকের জন্মদিন 25শে March. Number 8, he should behave dash now. তার এখনই ভালো আচরণ করা উচিত। তার এখন ভালো আচরণ করা উচিত, এখানে বাই বসবে। এখানে বাই বসবে কেন? কারণ এখন এই মুহূর্তে নির্দিষ্ট সময়, তাই জন্য এখানে বসে গেল by. Number 9, Gandhiji lived dash the British rule. Gandhiji British শাসন আমলে বসবাস করতেন বা বাস করতেন। তাহলে এখানে বসবে ডিউরিং। কেন বলছি আগে লিখি। যদি অ্যাট বসতো তাহলে টাইমের আগে। তো ব্রিটিশ টাইমটা দেখো, ব্রিটিশ টাইম তো 1 ঘন্টা 2 ঘন্টার জন্য নয়, 200 বছর শাসন করেছে। সে 200 বছর একটা নির্দিষ্ট স্প্যান, সেই 201 থেকে শুরু করে 200 পর্যন্ত একটি নির্দিষ্ট স্প্যান বা অন্তর্বর্তী বা মধ্যবর্তী যে সময়, সেটা হচ্ছে তার জন্য বসে ডিউরিং। বিফোর মানে আগে বসবে না, তাহলে ডিউরিংই বসবে। Next number 10, I was born dash October 12। আমি অক্টোবরের 12 তারিখে জন্মগ্রহণ করেছি। তাহলে দেখো 12 তারিখ মানে কি, এইটি হচ্ছে একটা তারিখের নাম, তার তারিখও বাড়ায় কি বসে? অন বসে, তাই বসে গেল অন। ওকে বন্ধুরা, আমরা ইতিমধ্যে 10টা preposition প্র্যাকটিস করলাম। 10টাই ব্র্যাকেটে অপশান দেওয়া ছিল, সে অপশানের 3টে করে অপশান দেওয়া ছিল, তার মধ্যে সঠিক অপশান বসিয়েছি। এই 10টা যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে পারো। এরপরে শুরু করছি আমরা 11 থেকে।
Number 11, they went to Kolkata dash bus. They went to Kolkata by bus. তারা বাসে করে কলকাতা গেছিল। কেন? মাধ্যম বোঝাচ্ছে, মাধ্যম, যানবাহনের মাধ্যম বোঝাতে বাই বসে, তাই এখানে বসালো by bus. Number 12, the thief jumped dash the river. চোরটা ঝাঁপ দিয়েছিল নদীতে। ধরো এইটা হচ্ছে একটা পুকুর, পুকুর দিয়ে এক্সাম্পল দিচ্ছি, পুকুর, আর এটা হচ্ছে নদী, এইটা নদী। ওকে, তাহলে চোরটা যদি এখানে থাকে, সে এখান থেকে ঝপাং করে ঝাঁপ দিচ্ছে, সে তাহলে নদীতে এসে ঝাঁপ দিয়ে পড়ছে, তাহলে কি হবে? ইন্টু বসবে না? এটা তো ঠিক ধরো এটা নদীর বাহির, বাহির থেকে ভিতরে ঢুকছে, তার মানে তো ইন্টু বসবে। ওকে, চলমান অবস্থা বোঝাচ্ছে, তাই ইন্টু বসে গেল। নাম্বার 13, সি স্মাইল্ড, সে মৃদু হেসেছিল আমার দিকে তাকিয়ে, অ্যাট মি, আমার দিকে তাকিয়ে মৃদু হেসেছিল, when I passed by, আমি যখন যাচ্ছিলাম সে আমার দিকে তাকিয়েছিল এবং মৃদু হেসেছিল, কুপোকাত। ওকে, তাই এখানে বসালো at. Number 14, I will finish this work, আমি এই কাজটা অবশ্যই শেষ করব, ড্যাশ টুডে ইভিনিং, আজকে সন্ধ্যার মধ্যে অবশ্যই শেষ করব। আজকের সন্ধ্যা কিন্তু একটা নির্দিষ্ট টাইম বলে দিয়েছি, সেই টাইমের মধ্যেই শেষ করতে হবে। তাহলে মধ্যে বাড়িতে কি বসে? বাই বসবে এখানে, টাইমের মধ্যে বাড়িতে বাই বসে। Okay, number 15, she has no faith dash God, তার ঈশ্বরে বিশ্বাস নাই। ফেথের পর সবসময় ইন বসে, ফেথ ইন, ফেথ ইন মানে কি? বিশ্বাস। Number 16, I will finish this work, আমি কাজটা শেষ করব ড্যাশ টুডে ইভিনিং। এই মাত্র হলো মনে হচ্ছে, এটা কি আবার ফের দেওয়া হয়ে গেছে? দেখছি। She has no faith, ও এটা আবার পড়ে গেছে, তাহলে এটা আবার দিয়েছি, রিপিট করে দিচ্ছি, দেখানো। I will finish this work, আমি এই কাজটা অবশ্যই করবো, ড্যাশ টুডে ইভিনিং, এখানে বাই বসবে কারণ নির্দিষ্ট টাইমের মধ্যে, আজকের মধ্যে শেষ করবো, তাই বাই বসে গেল। নাম্বার 17, কি ব্যাপার হচ্ছে? ও কিছু একটা প্রবলেম হয়েছে। 17 করলাম এইমাত্র। She has no faith dash God, she has no faith in God, ভগবানের প্রতি তার বিশ্বাস নাই, ভগবানের প্রতি তার বিশ্বাস নাই, তাই ইন বসে গেল। ওকে, ফেথের পর সবসময় ইন বসে। Number 18, the principal is sitting dash his office, principal তার অফিসে বসে আছেন। দেখো অফিসের মধ্যে বসে আছেন, তাহলে ইন his office হবে। অফিস মানে কি? অফিস তো এইটা বড়, ধরো একটা অফিস, অফিসের মধ্যে তিনি বসে আছেন, তাহলে ইন the office. এবার তোমরা বলতে পারো দাদা এখানে ইন না বসে অ্যাট বসতে পারে, অফিসটা যেহেতু ছোটো জায়গা। হ্যাঁ মানছি কলেজটা বিশাল বড়, কলেজের অন্তর্গত অফিসটা খুব ছোট। এবার অফিসের মধ্যে বসে আছেন তো, তাই আমি এখানে ইন বসিয়েছি। Okay, next 19, She walked dash the classroom with a pile of book. সে এক গাদা বই নিয়ে ক্লাসরুমের দিকে হেঁটে যাচ্ছে। এইটা ধরো ক্লাসরুম, আর তিনি এদিক দিয়ে হেঁটে প্রবেশ করছেন দরজা দিয়ে, তাহলে বাহির থেকে ভিতরে প্রবেশ করছেন, তাহলে কি হবে? ইনটু বসবে না? Into. Okay, next 20, I have been waiting, আমি অপেক্ষা করিতেছিলাম, করছিলাম, করছি, আমি অপেক্ষা করছি। I have been waiting dash 2 hours, আমি 2 ঘন্টা ধরে অপেক্ষা করছি। ধরে বোঝাতে কি বসে? ফর বসে না? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে ফর অথবা সিন্স বসে, তো ধরে বোঝাতে ফর বসে। Okay, next 21, I will see you, আমি তোমাকে দেখব, ড্যাশ 5 AM, ভোর 5টায় আমি তোমাকে দেখব। তাহলে ভোর 5টা মানে এটা নির্দিষ্ট টাইম, তা টাইমের আগে কি বসবে? অ্যাট বসবে। Okay, next 22, pour some milk, কিছু দুধ ঢালো, ড্যাশ the glass. ধরো এইটা গ্লাস, গ্লাসের মধ্যে কিছু দুধ ঢালা হচ্ছে, তাহলে ইনটু বসবে না হুইথ বসবে না হুইথিন বসবে? পোর সাম মিল্ক, এইটা কি বসে বলো তো? Pour some milk within the glass, গ্লাসটার মধ্যে কিছু দুধ ঢালো, within the glass, within the glass, গ্লাসটার মধ্যে কিছুটা দুধ ঢালো। এবার কি এখানে কি ইনটু বসতে পারে? ইনটু কি বসতে পারে? এই যে ইনটু বাহির থেকে ভিতরে ঢালছি না, এটা তো ইনটু বসবে না, আমি তো ঢালছি না, দুধটা ভিতরে আসছে। যদি কোনো ঘটনাকে মানে আমি দুধটা ঢালছি, ঠিক বোঝাচ্ছি দাঁড়াও, মানে ধরো আমি ঘরের ভিতরে প্রবেশ করছি, তাহলে আমার রানিং অবস্থায় প্রবেশ করছি, এখানে দুধটাও ঢালছি, দুধটা ঢালছি মানে কি দুধটা রানিং অবস্থায় প্রবেশ করছে, কিন্তু এখানে দুধটা ঢালা হচ্ছে গ্লাসের মধ্যে, সেই মধ্যে বোঝাতে হুইথিনটা বসে গেল। ওকে বন্ধুরা, 11 থেকে 22 পর্যন্ত আলোচনা করলাম, বা 1 থেকে 22 পর্যন্ত আমরা আলোচনা করে ফেললাম। যদি কোনো ফল্ট থাকে, যদি বুঝতে না পারো, যদি বোঝাতে আমি না পারি, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে তাও কমেন্ট বক্সে বলবে, লাইক করে জানাবে। তো এই 11টায় এই 22টা খুব ইম্পর্টেন্ট ছিল, আমি আলোচনা করে দিলাম। এরপর শুরু করছি 23 থেকে 30 পর্যন্ত। শেষে তোমাদের কিছু হোমওয়ার্ক দিয়ে দেবো, চাপের কিছু নাই। Number 23, the sun rises dash the east, সূর্য পূর্ব দিকে উদিত হয়, ইন the east বসবে, ইন the east, সূর্য পূর্ব দিকে উদিত হয়, ইন the east বসে গেল। Number 24, he ran dash the bus stop, dash bus stop, সে বাস স্টপে দৌড়ে গেল, বাস স্টপ, এটা বাস স্টপ, বাস স্টপের দিকে দৌড়ে গেল, তাহলে he ran to bus stop, সে বাস স্টপের দিকে দৌড়ে গেল।
Number 25, the goat, ছাগলটি ফেল পড়ে গেছে ড্যাশ the well, কুয়োর মধ্যে পড়ে গেছে। Fell into the well, fell into the well, কুয়োর মধ্যে পড়ে গেছে, তাই ইনটু বসে গেল। Number 26, I picked him up, আমি তাকে তুলেছিলাম ড্যাশ the station, আমি তাকে স্টেশন থেকে আমার গাড়িতে তুলেছিলাম। আমার গাড়িতে স্টেশন থেকে, থেকে বাড়িতে কি বসে? ফ্রম বসে না? Next 27, 27, he searched the boy, সে বালকটার খোঁজ করছিল ড্যাশ হোম টু স্কুল, সে বাড়ি থেকে স্কুল পর্যন্ত বালকটার খোঁজ চালিয়েছিল। সে বাড়ি থেকে স্কুল পর্যন্ত বালকটার খোঁজ চালিয়েছিল। তাহলে বাড়ি থেকে, তাহলে ফ্রম হোম টু স্কুল, বাড়ি থেকে স্কুল পর্যন্ত, তাহলে ফ্রম হোম টু স্কুল বসবে। Next number 28, the convict ran dash the room, আসামি দৌড়ে রুমে গেল। আসামি দৌড়ে রুমের বাহির থেকে ভিতরে গেল, তাহলে ইনটু বসবে, ran into, into the room, রুমের ভিতরে গেল। Number 29, the boys threw stones, বালকেরা পাথর ছুঁড়ছিল ড্যাশ the frogs, ব্যাঙের দিকে। তাহলে এটা তোমাদের HW দিলাম, তোমরা অবশ্যই বলবে কি বসবে। বালকেরা ব্যাঙের দিকে পাথর ছিল, এইটা তোমাদের HW। Number 30, the man was dash army, লোকটি সেনাবাহিনীতে ছিল, এটাও তোমাদের HW দিলাম, তোমরা অবশ্যই বলবে শূন্যস্থানে কি বসবে। Next 31, they were going dash Kolkata, তারা কলকাতা যাচ্ছিল, এটাও তোমাদের HW দিলাম, তোমরা অবশ্যই চেষ্টা করবে, তাহলেই তোমরা পারবে। Number 23, 22, sorry 32, our school ends dash 4:30 PM, আমাদের স্কুল 4:30-এ শেষ হয়, এটা টাইম হচ্ছে, এটাও তোমাদের HW দিলাম, তোমরা অবশ্যই চেষ্টা করবে, তাহলেই পারবে। বন্ধুরা এতগুলো preposition করলাম, এবার শেষে তোমাদের আমি হোমওয়ার্ক দিয়ে দিলাম। যদি আরও প্রেপোজিশনের ভিডিও পেতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, দাদা আরও ভিডিও দাও। এগুলো বেসিক্যালি ক্লাস 6 আর 7-এর জন্য ভীষণ ইম্পর্টেন্ট, সুতরাং ক্লাস 6 এবং 7 প্রত্যেকে দেখবে আশা করছি। আর যদি ভিডিও পেতে চাও আবার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, ফোন করতে পারো, ডাইরেক্ট যোগাযোগ করতে পারো, ইমেল করতে পারো, অনেক কিছুভাবে যোগাযোগ করতে পারো। বন্ধুরা তোমরা কিন্তু শিখতে পারলে কতটা অবশ্যই কিন্তু জানিও, আমি তোমাদের উত্তরের অপেক্ষায় থাকবো। বন্ধুরা তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা প্র্যাকটিস করলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.